শফিক, নওগাঁয় শীতের আগমনী বার্তা কি কড়া নাড়ছে সে ব্যাপারে আমাদেরকে জানাবেন এবং হিম বাতাস ও কুয়াশার খবর আমাদেরকে জানাবেন।
হ্যাঁ ইশরাত, নওগাঁতেও শীতের আগমনী বার্তা বোঝা যাচ্ছে, কেননা সকালে এবং সন্ধ্যায় ঘন কুয়াশা দেখা যাচ্ছে। বিশেষ করে রাতে শীত বেশি নামছে এবং ভোরের দিকে কিন্তু শীতের তীব্রতাটা অনেক বেশি। অর্থাৎ গত দুই দিনে আমরা দেখেছি যে তাপমাত্রার পারদ প্রতিদিনই কিন্তু কমেছে। গত পরশুদিন যেটি ছিল যে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেটি গতকাল সর্বনিম্ন তাপমাত্রা দেশের নওগাঁতে ছিল তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আজকের তাপমাত্রাটাও কিন্তু অনেক কম। অর্থাৎ সব মিলিয়ে কুয়াশা এবং শীতল বাতাস বইতে শুরু করেছে। উত্তর থেকে আসা ভেসে আসা হিমেল যে বাতাস, সেটিতে কিন্তু বেশ শীত অনুভূত হচ্ছে। যদিও এই শীতে এই অঞ্চলের মানুষ খুব বেশি সমস্যায় পড়ছেন না, কিন্তু খুব শীঘ্রই মানুষকে অনেক শীতের তীব্রতা অনুভব করতে হবে এবং এজন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা দরকার। স্থানীয়রা বলছেন ছিন্নমূল নিম্ন আয়ের মানুষ এবং খেটে খাওয়া মানুষ যারা, তাদেরকে আসলে শীতে শীতের হাত থেকে রক্ষা করতে গরম কাপড়ের তাদের জন্য ব্যবস্থা করতে হবে সরকারিভাবে। একই সাথে চিকিৎসা সহায়তার জন্য প্রস্তুতি নিতে হবে এবং হসপিটালগুলোতে পর্যাপ্ত পরিমাণের ঔষধ এবং খাবার স্যালাইন সহ যে শীতজনিত বা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত মানুষের যে চিকিৎসা সর্ব
শফিক, ধন্যবাদ আপনাকে।